এই দেশে পূজা করতে পারে মন্ডপ বানায় অধিকার আছে এই এদেশে খ্রিস্টানদের গির্জা আছে ইহুদিদের গির্জা আছে কাদিয়ানিদের মসজিদ আছে শিয়াদের মসজিদ আছে টুপিয়ালা সন্ত্রাসী পাগড়িয়ালা সন্ত্রাসী আহলে হাদিসরা এই দেশের স্বাধীনতা রক্ষা পাবো আহলে হাদিসরা আছে থাকবে তোমরা একদিন ধ্বংস হবে ইনশাআল্লাহ আজকে এক শ্রেণীর মানুষ বাংলাদেশে পহেলা বৈশাখের একটা মূর্তি পূজার হারাম অনুষ্ঠান করেছে এবং যারা এই অনুষ্ঠানে যোগ দিয়েছে তারা সব হয়ে গেছে আর এক শ্রেণীর ইমান হারা মানুষ ব্রাহ্মণ বাড়িয়ায় একটা মসজিদ ভেঙ্গে দিয়ে পুড়িয়ে দিয়ে তারা আহলাদিস মসজিদ লুটপাট করার উৎসব পালন করেছে এটা অত্যন্ত দুঃখজনক মনটা খুবই ভারাক্রান্ত দুঃখিত মানে আল্লাহর ঘর মসজিদ ভাঙ্গার চেয়ে বড় পাপ আর কিছু নাই তো আপনাদের সাথে শুরুতে এটা শেয়ার করলাম এই বাংলাদেশে বহু বেশ্যালয় আছে বিশ্বালয় বুঝান তো পতিতালয় আছে বাংলাদেশে বহু সিনেমা হল আছে বাংলাদেশে বহু এই যৌন সুরসুড়ি তৈরি করে এরকম বহু প্রতিষ্ঠান আছে অথচ সেই প্রতিষ্ঠানের উপরে হামলা হয় না সেই প্রতিষ্ঠানকে বরং পাহারা দেওয়া হয় শুধু তাই না এই আমি এদেরকে আলেম বলা তো দূরের কথা মুসলমান বলা তো দূরের কথা এদেরকে আমি মানুষই মনে করি না এরা হলো ধর্মীয় সন্ত্রাসী যারা মসজিদ ভেঙে দেয় আপনারা দেখেছেন গত পরশু দিন ঢাকায় সবাই জড়ো হয়েছিল তারা বাইতুল আকসা রক্ষা করবে তার জন্য দেখছেন না আপনারা পত্রিকায় এখন তো ইন্টারনেটে সবই দেখা যায় অথচ বাংলাদেশের মসজিদ যদি তাদের হাত থেকে রক্ষা না পায় আপনি মনে করেন তারা ফিলিস্তিনে গিয়ে বাইতুল আকসা রক্ষা করবে বাইতুল আকসা রক্ষা করতে হবে আর বাংলাদেশের মসজিদ ভেঙে দিতে হবে এটা কোন ইসলাম শিখেছে আরো আশ্চর্যজনক ব্যাপার হলো যে ভাইরাস যে গুলো আছে এরা এই মসজিদ ভাঙ্গার ব্যাপারে কোনো কথা বলবে না মানে তারা মৌন সম্মতি দেয় যে আহলাদিস মসজিদ গুলো ভেঙে দাও এটা একটা কথা আমি বলছি যেটা কোনোদিন সেটা করা শুরু করব। ভেঙ্গে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে অত্যাচার করছে লুটপাট করছে আজ থেকে আমি কোনোতে না জেলা পড়া শুরু করব এদের বিরুদ্ধে এই সাল আমি ঘোষণাই দিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার এসপি যে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলা ডিসি যে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার যে প্রশাসক আছে তিনজন আছে থানায় এবং যে আলেমরা সাথে জড়িত আমরা কারো কাছে অভিযোগ করব না হাত তুলে কোনো নাজেলা করব আল্লাহর কাছে বলবো আল্লাহ তোমার শাস্তি দেখতে চাই তোমার ঘরের উপর আক্রমণ করেছে আমাদের তো কোনো জনবল নয় এবং বর্তমান পুলিশের আইজি যে আছে তার উপরে বদ করবেন ইশা যদি ব্যবস্থা না নেয় আমাদের অস্ত্র নয় জনগণ নয় মামলাও করবো না মামলা করবো এক জায়গায় কোথায় বলতে হয় সেটা আমরা জানি তবে এই কাজ কোনোদিন আমি করিনি আহলে হাদিস মসজিদ মাদ্রাসার উপরে হামলা করছে যারা হামলা করছে তাদের বিরুদ্ধে কোনতে নাজেলা পড়বে ইনশাআল্লাহ এটা আমি ঘোষণা দিলাম দেখি আল্লাহ আমাদের দোয়া কবুল করে কিনা আমাদের অনেক ইতিহাস মনে আছে আপনাদেরও মনে থাকার কথা আহলাদিসদের একটা সময় গেছে মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে এতিমখানা বন্ধ করে দেওয়া হয়েছে বহু আলেমকে গ্রেফতার করা হয়েছে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন আমাদের কথা শুনেছেন আমাদের কথা শুনেছেন এটা জোর গলায় বলছে আল্লাহ শোনেন এই অত্যাচারটা কেন হলো যদি ব্যবস্থা না নেওয়া হয় আল্লাহর কাছে যে ভাষায় ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে বদোয়া করি ইজরায়েলের বিরুদ্ধে বদোয়া করি গত পশুদিন জমাতেও করেছি বদয়া করেছি এবং আমি কুনুতে না জেলা বেশি পড়ি এটা বাংলাদেশের সারা দেশের মানুষ জানে আফগানিস্তানে যখন হামলা হয় তখন ছাত্র এই নওগা সাপাহার থানা আলাদিপুর মাদ্রাসা ছাত্র দুই এক সালে আমি তখন ছাত্র দাওরা হাদিসে আমি তখন প্রত্যেক সালাতে ইমামতি করতে গিয়ে এই আমেরিকার বিরুদ্ধে বদ্ধ করেছি দুই এক সালের কথা বলছি শিক্ষকরাও জানেন ছাত্ররাও জানেন ওই ভাষায় দোয়া করা শুরু করব ইনশাল্লাহ আমি বিগত সরকারের বিরুদ্ধে বদ করেছি জেলখানায় বসে বসে এবং বিশেষ করে মাগরে বেশা এবং ফজর আমার পিছনে থাকত সাতজন আটজন মুসল্লি জেলখানায় বসে চোদ্দ সালে পনেরো সালে এই কুনুতে নাজেলা পড়েছে শোনেন আল্লাহ কথা শুনেন এটা আমার অগাধ বিশ্বাস আছে কেউ পার পাবে না ইনশাল্লাহ কেউ না ইনশাল্লাহ আমি মরে আপনারা ফসল দেখতে পাবেন ইনশাল্লাহ মানে আল্লাহর ঘর মসজিদের উপরে হামলা লুটপাট মানে মুসল্লিদের উপরে আক্রমণ করার চেয়ে জঘন্য নোংরা অসভ্য খারাপ কাজ পৃথিবীতে আর কিছু নাই ওই মসজিদে হামলা না করে যদি আমাকে হত্যা করতো তো আমি সুক্রিয়া আদায় করতাম যে মসজিদ ভাঙ্গেনি আমাকে হত্যা করেছে আমি খুশি থাকতাম এত কষ্ট হয় এটা দুর্ভাগ্য আমাদের জন্য আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম কারণ রাজি আল্লাহন ঘর দোয়া মিস যায়নি তাকে হত্যা করা হয়েছে কিন্তু দোয়া করেছিলেন আল্লাহম আহম আহাদা হুমাদা ওলাহুম আহাদা একটাও টিকে আল্লাহ তুমি তাদেরকে গুনে গুনে রাখো তুমি তাদেরকে এক সঙ্গে ধ্বংস করো এই পৃথিবীতে যেন একটাও টিকতে না পারে আল্লাহ দোয়া মিসাই এই ইসরায়েল একদিন ধ্বংস হবে ইনশাল্লাহ ফিলিস্তিন টিকে থাকবে ইনশাল্লাহ আল্লাহ ইসরায়েল কে বলছেন গালি দিচ্ছেন তাই না আর নিজেরা মসজিদ ভেঙে যে ইসরায়েল হয়ে গেছেন তো খেয়াল করেছেন আপনি নিজেরাই টেস্ট আপনারা এই দেশে পূজা করতে পারে মুন্ডুক বানায় অধিকার আছে এই এদেশে খ্রিস্টানদের গির্জা আছে ইহুদিদের গির্জা আছে কাদিয়ানিদের মসজিদ আছে শিয়াদের মসজিদ আছে টুপিয়ালা সন্ত্রাসী পাগড়িয়ালা সন্ত্রাসী আহলে হাদিসরা এই দেশের স্বাধীনতা রক্ষা পাবস আহলে হাদিসরা আছে থাকবে তোমরা একদিন ধ্বংস হবে ইনশাআল্লাহ বলে দিলাম একদিন ঠাই পাবে না তরুণরা যেভাবে কোরআন এবং সন্ন্যার দিনের দিকে ঢুকছে কথা বলি শক্তটাই বলি গা জলে কেন ফতোয়া এই মোল্লাদের চেঞ্জ হয় চুয়ান্ন বছর যাবত এই বাংলাদেশে ইফতারির সময়ের সাথে তিন মিনিট যোগ করে মানুষকে সিয়াম নষ্ট করাতো করাতো না কতদিন চলেছে চুয়ান্ন বছর করেছে চুয়ান্ন বছর পরে এসে এই এই সরকার সরকার বর্তমান ঘোষণা দিয়েছে মিনিট ইফতার করবে কেউ মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ তবে রাষ্ট্রীয় ভাবে উঠে গেছে চুয়ান্ন বছর পরে বুঝেছে আর আহলা দিসরা আগেও বুঝেছে আলহামদুলিল্লাহ কেবলা কোন দিকে এখান থেকে এই দীর্ঘদিন যাবো তারাবি এই বিশ্রাকাত তারাবিকে কোনদিন জাহেজ বলেছে পড়েছে কোনো দিন অথচ মক্কা মদিনায় চালু ছিল কি এখন কয়রাঘাত হয়েছে বাইতুল মোকার ইমাম পর্যন্ত বলছে আমরা প্রতিবাদ জানাচ্ছি যান মক্কায় ঘুরে আসেন এখানে প্রতিবাদ জানায় কি করবেন দেখেন তো চালু করতে পারেন কিনা আবারও যদি মক্কায় বিশ রাখা চালু হয় বিশ না আশি রাখাতেও যদি চালু হয় আহলাদিসদের যায় আসে ঘাটা কোন জায়গায় লাগছে ঘুরে তো আহলাদিসদের ফতোয় বাস্তবায়িত হলো আমরা বলি আলহামদুলিল্লাহ আর ইতিহাসটা আছে না একশো বছর আগে এই মক্কাতে চার মুসাল্লা চালু ছিল হানাফি সাফি মালিকি হাম্বলি চার মুসাল্লাতে চার একই সালা চারবার হতো দীর্ঘ সাড়ে ছয়শ বছর দীর্ঘ সাড়ে ছয়শ বছর চার মুসাল্লা ছিল তো মোহাম্মদ মুসাল্লা কই নেব মনে কথাটা আপনি কি বুঝতে পারলেন কথাটা চার মুসাল্লা ছিল হানাফি সাফি মালিকি হাম্বলি তো মোহাম্মদ মুসাল্লা কই মোহাম্মদ মুসাল্লা কই দীর্ঘ সাড়ে ছয়শ বছর টিকে ছিল এখন আছে তেরোশো তেচাল্লিশ এসে এই মুসাল্লা মালিক সৌদ ভেঙ্গে চুরমার করে দেন আলহামদুলিল্লাহ এখন একজন ইমামের পিছনে সারা পৃথিবীর মানুষ ইত্যাদা করছে আলহামদুলিল্লাহ আমরা হকের উপরে টিকে থাকবো মরার আগ পর্যন্ত যেদিন হক প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ সেই দিনই সেই দিনই আপনাদের কাছে হক প্রকাশিত হবে প্রমাণিত হবে ইনশাল্লা আল্লাহ বলছেন এই আয়াতটা আপনারা একটু শোনেন সুরা আল ইমরান একশো নম্বর আয়াত আল্লাহ বলছেন

তোমাদের ইমান থেকে বের করে তারা তোমাদেরকে কাফের দেবে এটা কিন্তু যদি আপনি আমি অনুসরণ করি মুসলিম ছাড়া অন্য কোন বিজাতীয় ব্যক্তিদেরকে তা আল্লাহ সরাসরি ঘোষণা করছেন তারা চাই তোমরা যে ইমান এনেছ তারা তোমাদেরকে এই ইমান থেকে বের করে কাফের তোমাদেরকে কাফের বানাবে কুফুরি করবে কথা বলেনি কাফের বানা দেবে তোমাদেরকে তোমরা যে ইমান এনেছ এটা কি মনে করেন আপনি থার্টি ফার্স্ট নাইট করলেন বুকে হাত দিয়ে বলেন তো এই সংস্কৃতিটা কাদের মুসলিমদের এটা আপনি জানেন ইহুদি খ্রিস্টানদের চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস আছে সেই দিবসটার নাম আপনারা একটা বলেন কিন্তু আমি আর একটা বলি হ্যাঁ যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ছেলের তেরোই ফেব্রুয়ারি হলো পহেলা ফাল্গুন বসন্ত বরণ তো এইটা একটু ব্যঙ্গ করে বলতো ছাত্ররা আমি শুনতাম বিশ্ববিদ্যালয় তো ওখানে সব জিনিসের আমদানি আর চোদ্দই ফেব্রুয়ারি হলো লুচ্চা দিবস আগে বলতাম বেশা দিবস একজন বলছে এটা বললো না খারাপ লাগে শুনতে তারপর থেকে লুচ্চা দিবস বলি এইটা কারা আমদানি করেছে জাস্ট আপনি এই দিবসটা পালন করবেন যে নিয়াদ করেন তাহলে আপনার মমিন থাকবেন না এই যে পহেলা বৈশাখটা পহেলা বৈশাখটা এই সংস্কৃতিটা মুসলিমদের সংস্কৃতি তবে আগে শরীয়তটা বলি যখন নতুন বছর শুরু হয় আচ্ছা আপনাদের নতুন বছর শুরু হয় কখন বলেন না আপনাদের দাবি কোনটা ইংরেজি বাংলা না আরবি আপনার কোনটাকে মানে বছরের প্রথম মাস মনে করেন একজন বললেন মহরম তাই না আজ থেকে সবাই মনে রাখবেন আমাদের মুসলিমদের প্রথম মাস হলো মহারৰ মনে থাকবে কোন মাস মহরম এত দামি একটা মাস মহাররম এত দামি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী মাসের নাম কি মহাররম শাহুল মহাররম এত দামি একটা মাস কিন্তু আপনার মধ্যে বের হচ্ছে বৈশাখ আপনার মধ্যে বের হচ্ছে কি জানুয়ারি এটা কেন তো যখন প্রথম মাস বা বছরের প্রথম বছর শুরু হয় তখন সাহাবীর একটা দোয়া পড়তেন দোয়াটা আমার সাথে পড়েন তো আজকে বলেন আল্লাহ্মু আলাইনা বিল আমনে ওর ইমানে والسلامة والإسلام جواز من الشيطان ورضوان من الرحمن اللهم أدخله علينا بالأمن والإيمان والسلامة والإسلام جواز من الشيطان ورضوان من الرحمن এত সুন্দর একটা দোয়া আমরা কেউ জানি না কারো মুখস্থ নাই আমার যত জানা আমার মুখস্থ নাই অথচ এইটা প্রথম মাস শুরু হলে বা বছরের প্রথম শুরু হলে এই দুয়াটা পড়া উচিত পড়লে আল্লাহ রব্বুল আলমীর শয়তান থেকে আমাকে আপনি নিরাপত্তা দান করবেন